আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে পূজা উপলক্ষে আপনারা অরিজিনাল জমজমের এমব্রয়ডারি কালেকশন, যেটা জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, সেটা আগামী 24 ঘন্টার জন্য 8000 টাকার ড্রেস আপনারা পাবেন কততে? 4000 টাকায়। 8000 টাকার ড্রেস পাবেন কত? 4000 টাকা, 4 পিস। যেটা ছিল 8000 টাকা প্রাইস, সেটা আজকে লাইভে যাবে 4000 টাকা, আগামী 24 ঘন্টার অফার। 2000 টাকার ড্রেস পাবেন 1000 টাকায়। পার পিস ছিল 2000 টাকা, আজকে লাইভে যাবে 1000 টাকা। পার পিস ড্রেসের দাম ছিল 2000 টাকা, আজকে লাইভে যাবে 1000 টাকা, আগামী 24 ঘন্টার অফার। আগামী 24 ঘন্টার অফারে অরিজিনাল জমজম সুইস, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, আবার কি দোপাট্টাতে এরকম চমৎকার করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, 1000 টাকা। তো নিতে চাইলে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে পূজা উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট। চারটা কালার আছে, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন চারটা কালারই নিতে ট্রাই করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন 4 পিস নেবেন 4000, 2 পিস নেবেন 2000, 3 পিস নেবেন 3000, 1 পিস নেবেন 1000। যেখানে ছিল 4 পিসের দাম আগে ছিল 8000, এখন পাবেন 4000। আগামী 24 ঘন্টার অফার পাবেন মাত্র 4000, 4000। আমি প্রত্যেকটা ড্রেসের ফিনিশিং যদি আপনাদেরকে একটু বলি, ডিটেলসটা যদি আপনাদেরকে বলি, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কি ডিজিটাল প্রিন্ট, 100% কটনের সালোয়ার, 2.5 গজ পাক্কা 2.5 গজ সালোয়ার। আর প্রত্যেকটা দোপাট্টাতে এরকম শিবলি ওয়ার্ক করা, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর পুরো জামার সামনের সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সামনের সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর সাথে কি পুরাটা ডিজিটাল প্রিন্ট, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রথমেই দেখাই কালো কালার। আপনারা অনেকজন আমাকে প্রশ্ন করেন জমজম কি লেখা থাকে, এই দেখেন Zom Zom Swiss premier quality, Zom Zom Swiss premier quality, 100% premier quality, luxury quality যেটাকে আমরা বলি। আর ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটা ব্যাক সাইড, পুরো ব্যাক পার্টটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, 100% রং কষের গ্যারান্টি। যারা যারা নিতে চান আপনারা দ্রুত লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলবেন। ফুল স্লিপটা দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের ফুল স্লিপ, খুবই সুন্দর একটা ড্রেস। লং আছে 52, বডি আছে 80 প্লাস, 100% রং কষের guarantee. Original Zom Zom Swiss embroidery collection, যেটা আজকে লাইভে যাবে 2000 টাকা ড্রেস 1000 টাকা। দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টাটা 5 হাতের দোপাট্টা, 5 হাতের দোপাট্টা, সাথে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা আজকে লাইভে যাবে মাত্র 1000 টাকা। দেরি না করে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। স্ক্রিনশট নিতে পারলে ড্রেসটা আপনার হয়ে যাবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। মাত্র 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 1000 টাকা। 8000 টাকার ড্রেস আগামী পূজা উপলক্ষে আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা। 50% ডিসকাউন্টে পাবেন মাত্র 4000 টাকা। যারা যারা 4 পিস নিতে চান, 4 পিস নিলেও নিতে পারেন, 2 পিস নিলেও নিতে পারবেন, 1 পিস নিলেও নিতে পারবেন, মাত্র 4000। 4 পিস ড্রেসের দাম 4000, 2 পিসের দাম হবে 2000। অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল জমজম সুইস। এখন কি কালার দেখাবো? পেস্ট কালার। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, সেমটারই আরেকটা কালার। এটাও কিন্তু সুন্দর করে এখানে প্যানেল দেওয়া থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর সাথে কি ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা দামানে। আর প্রত্যেকটা গজে গজে কিন্তু আপনার এখানে লেখা থাকবে জমজম প্রিমিয়ার কোয়ালিটি, 100% কটনের ড্রেস, কটনের দোপাট্টা, কটনের সালোয়ার। ব্যাকপার্টটাও কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। মাত্র কততে? শুধুমাত্র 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 আজকে লাইভে যাবে 1000 টাকা। সালোয়ারটা পিওর কটন, আগামী 24 ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নিতে চাইলে 4 পিস ড্রেস পাবেন আজকের লাইভে মাত্র 4000 টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, সাথে এরকম শিবলি ওয়ার্ক করা পুরো দোপাট্টা, দুই পাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। আর সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ সালোয়ার। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এটা কি মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের সাথে পেস্ট কালার সুতার উপরে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। যারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। না হলেও 6000 টাকা বিক্রি করতে পারবেন। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কি ডিজিটাল প্রিন্টের সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কামিজের গজে গজে জমজম সুইস প্রিমিয়ার লোন লেখা থাকবে। আর ব্যাক পার্টটা দেখেন, পুরো ব্যাক সাইডটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট, আর ফুল স্লিপটা থাকবে কি এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। 4 পিস ড্রেসের দাম ছিল 8000, আজকের লাইভে আগামী 24 ঘন্টার অফারে পাবেন মাত্র 4000। আগামী 24 ঘন্টার অফারে পাবেন মাত্র 4000। দোপাট্টারা পুরো কটনের দোপাট্টা, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক দোপাট্টারা কিন্তু পেয়ে যাবেন। আর সালোয়ারটা পিওর কটন, 5 হাত দোপাট্টা, 2.5 গজ সালোয়ার, লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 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 1000। যা নিবেন আজকের লাইভে পার পিস ড্রেসের দাম থাকবে 1000 টাকা। যেটা ছিল 2000 টাকা, আজকের লাইভে 50% ডিসকাউন্টে 1000 টাকা চলে আসছে। দেখেন ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কি ডিজিটাল প্রিন্ট।
সালোয়ারটা পুরাটা কটনের সালোয়ার, 2.5 গজ সালোয়ার আর 5 হাতের দোপাট্টা, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, নামাজি দোপাট্টা। তো যারা যারা যেটাই নিতে চান, স্ক্রিনশটটা নিতে চাইলে কিন্তু ভুলবেন না, স্ক্রিনশটটা নিয়ে এখনই ইনবক্স করতে হবে। আগামী 24 ঘন্টার অফারে কিন্তু থাকছে পূজা উপলক্ষে 50% অফার, পূজা উপলক্ষে 50% ডিসকাউন্ট। তো যারা যারা নিতে চান দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। 2000 টাকার ড্রেস 1000 টাকায় পাবেন জমজমের প্রিমিয়ার কোয়ালিটির এমব্রয়ডারি কালেকশন, যেটা আপনারা পাচ্ছেন আজকের লাইভে। নতুন উদ্যোক্তা যারা আছেন আপনারা বিজনেস করতে নিতে পারেন, 4 পিস নেওয়ার ট্রাই করবেন। যদি 4 পিস নিতে পারবেন তাহলে আপনারা সর্বনিম্ন না হলে 6000 টাকা সেল করতে পারবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি, মাত্র 1000। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, 100% শিওর হয়ে তারপরে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।